তোমাদের সবাইকে Sana Smile Education Centre স্বাগত জানিয়ে আজকের পর্বটি শুরু করছি। আজকে তোমাদের জন্য নিয়ে চলে এসেছি, তোমরা যারা 2025 সালে উচ্চ মাধ্যমিক পরীক্ষা দেবে তোমাদের জন্য রায় ও মার্টিন প্রশ্ন বিচিত্রা থেকে আজকে সমাধান করে দেখাবো শিক্ষাবিজ্ঞান বিষয়ে তোমাদের প্রথম অধ্যায়ের যে সমস্ত এমসিকিউগুলো দেওয়া আছে প্রায় 81টি, তোমাদের সমস্ত প্রশ্নের উত্তরের সমাধান করে দেখাবো। তার আগে বলি, তোমাদের এই এমসিকিউ প্রশ্নের উত্তরগুলি যদিও বইয়ের পিছনে দেওয়া আছে, তাও তোমাদের একবার দেখিয়ে দিই, কেননা অনেকের বই আছে, অনেকের বই নেই বা অনেকে কিনতে পারছো না, সেই কারণে তোমাদের সবার চিন্তা ভাবনা করে তোমাদের দেখাচ্ছি যাতে তোমাদের সবার উপকৃত হয়। দেখতে দেখতে পরীক্ষা চলে আসবে, সবাই ভালো করে পড়ো। চলো দেরি না করে মূল বিষয়ে যাওয়া যাক। তোমাদের আগের ভিডিওতে আমরা ইতিহাস বিষয়ে, তারপর হচ্ছে রাষ্ট্রবিজ্ঞান বিষয়ে সমাধান করে দেখিয়ে দিয়েছি, ইতিহাসের মডেল সেটও দেখানো আছে। তোমরা যারা এখনও দেখো নি আমাদের প্লে লিস্টে গেলে পেয়ে যাবে। চলো আমি তোমাদের প্রশ্নগুলো আর বলছি না। প্রথমে দেখো এক দেখিয়েছে শিখন হলো একটি প্রক্রিয়া, এটা সঠিক উত্তর হবে অপশান এ, কৃত্রিম। আচ্ছা, তারপরে দেখো দুই দাগের প্রশ্নের উত্তরটা হবে অপশান বি, অর্জিত প্রক্রিয়া। আমি প্রশ্নগুলো আর বলছি না, তোমরা একটু দেখে নাও, তাহলে ভিডিওটা একটু ছোট হবে। তিন দাগের প্রশ্নের উত্তরটা হবে অপশান বি। তারপরে দেখো চার দাগের প্রশ্নের উত্তরটা হবে অপশান বি। তারপরে দেখো পাঁচ দাগের প্রশ্নের উত্তরটা হবে অপশান বি। তারপরে দেখো ছয় দাগের প্রশ্নের উত্তরটা হবে অপশান বি। তারপরে দেখো সাত দাগের প্রশ্নের উত্তরটা হবে অপশান ডি। আমি শুধু উত্তরগুলো বলে দিচ্ছি, তোমরা বাকিটা একটু প্রশ্নটা একটু দেখে নাও। যাদের বই আছে অবশ্যই বই থেকে পড়বে, যাদের বই নেই তোমরা একটু খাতায় লিখে নিয়ে পড়বে। চলো পরবর্তী দেখো আট দাগের প্রশ্নের উত্তরটা হবে অপশান সি। নয় দাগের প্রশ্নের উত্তরটা হবে অপশান বি। তারপরে দেখো কি আছে, 10 দাগের প্রশ্নের উত্তরটা হবে অপশান ডি। দেখে নাও 10 দাগের প্রশ্নের উত্তরটি। তারপরে দেখো 11 দাগের প্রশ্নটা দেখে নাও, 11 দাগের প্রশ্নের উত্তরটা হবে অপশান এ। তারপরে দেখো 12 দাগের প্রশ্নের উত্তরটা হবে অপশান ডি। তারপরে দেখো 13 দাগের প্রশ্নের উত্তরটা হবে অপশান এ। 14 দাগের প্রশ্নের উত্তরটা হবে অপশান ডি। 15 দাগের প্রশ্নের উত্তরটা হবে অপশান ডি। 16 দাগের প্রশ্নের উত্তরটা হবে অপশান ডি। সবগুলো ঠিক, এখানে আগ্রহ, পরিণমন আর মনোযোগ সবগুলো ঠিক। তারপরে দেখো 17 দাগের প্রশ্নের উত্তরটা হবে অপশান সি, প্রেষণা। তারপরে দেখো 18 দাগের প্রশ্নের উত্তরটা হবে অপশান এ, তিন ভাগে। তারপরে দেখো কি আছে, 19 দাগের প্রশ্নের উত্তরটা হবে অপশান ডি।
শিখন। তারপরে দেখো 20 দাগের প্রশ্নের উত্তরটা হবে অপশান সি। তারপরে দেখো 21 দাগের প্রশ্নের উত্তরটা হবে অপশান এ। তারপরে দেখো 22 দাগের প্রশ্নের উত্তরটা হবে অপশান এ। তারপরে দেখো 23 দাগের প্রশ্নের উত্তরটা হবে অপশান এ। তারপরে দেখো 24 দাগের প্রশ্নের উত্তরটা হবে অপশান সি ব্যক্তি। তারপরে দেখো 25 দাগের প্রশ্নের উত্তরটা হবে অপশান সি। 26 দাগের প্রশ্নের উত্তরটা হবে অপশান সি অভাববোধ থেকে। চলো পরবর্তী প্রশ্ন দেখো। তারপরে দেখো 27 দাগ, 27 দাগের প্রশ্নের উত্তরটা হবে অপশান এ। তারপরে দেখো 28 দাগের প্রশ্নটা দেখে নাও। 28 দাগের প্রশ্নের উত্তরটা হবে অপশান বি ক্ষুধা। তারপরে দেখো 29 দাগের প্রশ্নের উত্তরটা হবে অপশান ডি ভালোবাসা। 30 দাগের প্রশ্নের উত্তরটা দেখে নাও। 30 দাগের প্রশ্নের উত্তরটা হবে অপশান ডি। তারপরে দেখো 31 দাগ, 31 দাগের প্রশ্নের উত্তরটা হবে অপশান ডি। তারপরে দেখো 32 দাগ, 32 দাগের প্রশ্নের উত্তরটা হবে অপশান এ ফ্রয়েড। তারপরে দেখো 33 দাগ, 33 দাগের প্রশ্নের উত্তরটা হবে অপশান বি। তারপরে দেখো 34 দাগের প্রশ্নের উত্তরটা হবে অপশান সি। তারপরে দেখো 35 দাগের প্রশ্নের উত্তরটা হবে অপশান ডি। তারপরে দেখো 36 দাগের প্রশ্নের উত্তরটা হবে অপশান ডি। 37 দাগের প্রশ্নের উত্তরটা হবে অপশান এ। 38 দাগের প্রশ্নের উত্তরটা হবে অপশান বি তিন প্রকার। তারপরে দেখো 39 দাগের প্রশ্নের উত্তরটা হবে অপশান বি মেজাজ। 40 দাগের প্রশ্নের উত্তরটা দেখো অপশান ডি আগ্রহ। তারপরে দেখো 41 দাগের প্রশ্নের উত্তরটা হবে অপশান বি তীব্রতা। তারপরে দেখো 42 দাগ, 42 দাগের প্রশ্নের উত্তরটা হবে অপশান এ রং। তারপরে দেখো 43 দাগের উত্তরটা হবে অপশান এ 2। তারপরে দেখো 44 দাগ, 44 দাগের প্রশ্নের উত্তরটা হবে অপশান ডি। তারপরে দেখো 45 দাগ, 45 দাগের প্রশ্নের উত্তরটা হবে অপশান সি। তারপরে দেখো 46 দাগ, 46 দাগের প্রশ্নের উত্তরটা হবে অপশান বি। তারপরে দেখো 47 দাগের প্রশ্নের উত্তরটা হবে অপশান বি। তারপরে দেখো 48 দাগ, 48 দাগের প্রশ্নের উত্তরটা হবে অপশান সি।
তারপরে দেখো 49 দাগ, 49 দাগের প্রশ্নের উত্তরটা হবে অপশান এ প্লেটো। তারপরে দেখো 50 দাগের প্রশ্নটা তোমরা একটু দেখে নাও, এটা উত্তর হবে অপশান বি বার্ট। তারপরে দেখো 51 দাগ, 51 দাগের প্রশ্নটা দেখে নাও, 51 দাগের প্রশ্নের উত্তরটা হবে অপশান এ। তারপরে দেখো 52 দাগ, 52 দাগের প্রশ্নের উত্তরটা হবে অপশান এ। 53 দাগ, 53 দাগের প্রশ্নের উত্তরটা হবে অপশান বি 1953, সরি 120। তারপরে দেখো 54 দাগ, 54 দাগের প্রশ্নের উত্তরটা হবে অপশান বি দ্বি উপাদান তত্ত্ব। তারপরে দেখো অনুরূপ প্রশ্ন, তারপরে 54 দাগের অনুরূপ প্রশ্ন অপশান বি হবে স্পিয়ারম্যান, ঠিক আছে, তোমরা একটু দাগ দিয়ে নিও। তারপরে দেখো কি আছে 55 দাগ, 55 দাগের প্রশ্নের উত্তরটা হবে অপশান বি। তারপরে দেখো 56 দাগ, 56 দাগের প্রশ্নটা দেখে নাও, 56 দাগের প্রশ্নের উত্তরটা হবে অপশান সি। তারপরে 57 দাগ, 57 দাগের প্রশ্নের উত্তরটা দেখো অপশান এ। তারপরে দেখো 58 দাগের প্রশ্নের উত্তরটা হবে অপশান বি। তারপরে দেখো 59 দাগ, 59 দাগের প্রশ্নের উত্তরটা হবে অপশান সি। তারপরে দেখো 60 দাগ, 60 দাগের প্রশ্নের উত্তরটা হবে অপশান সি। তারপরে দেখো 61 দাগের প্রশ্নের উত্তরটা হবে অপশান বি। তারপরে দেখো 62 দাগের প্রশ্নের উত্তরটা হবে অপশান বি, তিন প্রকার। তারপরে দেখো 63 দাগের প্রশ্নের উত্তরটা হবে অপশান সি। তারপরে দেখো 64 দাগের প্রশ্নের উত্তরটা হবে অপশান বি। তারপরে দেখো 65 দাগের প্রশ্নের উত্তরটা হবে অপশান এ। তারপরে দেখো 66 দাগ, 66 দাগের প্রশ্নের উত্তরটা হবে অপশান বি। তারপরে দেখো 67 দাগের প্রশ্নের উত্তরটা হবে অপশান বি থার্স্টন। তারপরে দেখো 68 দাগ, 68 দাগের প্রশ্নের উত্তরটা হবে অপশান বি। তারপরে দেখো 69 দাগের প্রশ্নের উত্তরটা হবে অপশান বি। তারপরে দেখো 70 দাগ, 70 দাগের প্রশ্নের উত্তরটা হবে অপশান বি 7টি। তারপরে দেখো 71 দাগের প্রশ্নের উত্তরটা হবে অপশান বি জন্মগত। তারপরে দেখো 72 দাগের প্রশ্নের উত্তরটা হবে অপশান বি স্মৃতি। তারপরে দেখো 73 দাগের প্রশ্নের উত্তরটা হবে অপশান বি। তারপরে দেখো 74 দাগ, 74 দাগের প্রশ্নের উত্তরটা হবে অপশান ডি।
তারপরে দেখো কি আছে 75 দাগ, 75 দাগের প্রশ্ন উত্তরটা হবে অপশান সি, সরি 75 দাগের, হ্যাঁ ঠিক আছে। তারপরে দেখো 76 দাগের প্রশ্ন উত্তরটা হবে অপশান সি থার্স্টন। তারপরে দেখে নাও 77 দাগ, 77 দাগের প্রশ্নের উত্তরটা হবে অপশান ডি 8টি। তারপরে দেখো 78 দাগ, 78 দাগের প্রশ্নের উত্তরটা হবে অপশান সি ক্যাটেল। তারপরে দেখো 79 দাগের প্রশ্নের উত্তরটা হবে অপশান বি। তারপরে দেখো 80 দাগের প্রশ্নের উত্তরটা হবে অপশান সি। তারপরে দেখো 81 দাগের প্রশ্নের উত্তরটা হবে অপশান বি। তাহলে তোমাদের 81টি প্রশ্ন দেওয়া ছিল এমসিকিউ, তাহলে তোমাদের 81টা এমসিকিউ আমরা সমাধান করে দেখিয়ে দিয়েছি। আবার দেখাবো খুব শীঘ্রই তোমাদের পরবর্তী ভিডিওতে। তোমরা সবাই সুস্থ থেকো, ভালো থেকো, টাটা।